তিন ফরমেটে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে খেলাফত মজলিস। ইসলামী দলগুলোকে নিয়ে ঐক্য অথবা জাতীয় ঐক্যের উদ্যোগ নিয়েও কাজ হচ্ছে বলে জানিয়েছেন দলের যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট জাহাঙ্গীর হোসেন। সরকারের নির্বাচনমুখী কর্মকাণ্ডকে স্বাগত জানালেও নির্বাচনের পরিবেশ তৈরির জন্য বিচার ও সংস্কারের দৃশ্যমান অগ্রগতি এবং লেভেল প্লেয়িং ফিল্ড তৈরির ওপরও গুরুত্বারোপ করেন তিনি। আক্তার হোসেনের রিপোর্ট।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণার পর থেকেই রাজনৈতিক অঙ্গনে চলছে নানা সমীকরণ। দলগুলোতে প্রকাশ্য ও অন্দরমহলে নানামুখী তৎপরতা। খেলাফত মজলিসের নেতারা বলছেন, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার এবং বিগত সরকারের আমলে হওয়া গুম, খুন ও নির্যাতনের বিচারের দৃশ্যমান অগ্রগতি দেখতে চায় জনগণ।
নির্বাচন যে প্রশাসন কন্ডাক্ট করবে তাকে অবশ্যই নিরপেক্ষ আচরণ করতে হবে এবং অতীতে যে সমস্ত পতিত স্বৈরাচার তারা যাতে কোনো প্রকারই এখানে অংশগ্রহণ এবং এই নির্বাচনে প্রভাব বিস্তার করতে না পারে এবং নির্বাচনে অংশগ্রহণের জন্য যে লেভেল প্লেয়িং ফিল্ড দরকার এটা জরুরি। অবৈধ টাকা, অবৈধ অস্ত্র এর প্রভাব যাতে না থাকে।
আদর্শিক বিষয়কে অগ্রাধিকার দিয়ে আগামী নির্বাচনের জন্য তিন ধরনের প্রস্তুতির কথা জানান দলের অন্যতম এই নীতি নির্ধারক।
এক আসনে ইসলামী আদর্শের এক বাক্স নীতিতে আমরা আসন সমঝোতার চিন্তা করছি। পাশাপাশি আমরা দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং ফেসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ার জন্য আমরা এক্ষেত্রে জাতীয় ভিত্তিক ঐক্যের কথাও চিন্তা করছি। এই তিন ফর্মেই আমাদের প্রস্তুতি আছে।
মানুষ প্রথাগত রাজনীতি থেকে মুখ ফিরিয়ে নিয়েছে দাবি করে অ্যাডভোকেট জাহাঙ্গীর হোসেন বলেন, মুসলিম সংখ্যাগরিষ্ঠতার কারণে দেশে ইসলামী শক্তির অপার সম্ভাবনা রয়েছে। Akhtar Hossain, Channel I, Dhaka.